সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathic medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা আজকে আলোচনা করব Polycystic ovarian syndrome নিয়ে। Polycystic ovarian syndrome হচ্ছে মেয়েদের একটি হরমোন সংক্রান্ত জটিলতা, যেখানে ডিম্বাশয়ের একাধিক ছোট ছোট সিস্ট বা ফলিকল তৈরি হয় এবং ডিম্বাণু স্বাভাবিকভাবে পরিপক্ক বা নিঃসৃত হইতে দেয় না বা হইতে পারে না এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে। তো আমরা আলোচনা করতেছিলাম বন্ধ্যাত্ব নিয়ে। বন্ধ্যাত্ব নিয়ে আমাদের প্রায় উনিশটা ভিডিও হয়ে গেছে। আমরা বন্ধ্যাত্বের মধ্যে স্বাভাবিকভাবে বন্ধ্যাত্বের সবগুলা কারণ নিয়ে আলোচনা করছিলাম। তারপরে পুরুষ বন্ধ্যাত্বের যেসব কারণ আমাদের কাছে আসে এই কারণ নিয়ে, এই পুরুষ বন্ধ্যাত্বের খুঁটিনাটি ব্যাপারগুলা নিয়ে আলোচনা করছিলাম। এখন থেকে আমাদের শুরু হবে নারীদের বন্ধ্যাত্বের কারণ এবং সেটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে, এটা নিয়ে আলোচনা। তো আলোচনার প্রথমে আমরা নারী বন্ধ্যাত্বের কমন বা নারীদের নিয়মিত মাসিক চক্র বা পিরিয়ড চলার যে অবস্থার মধ্যে যে অসুবিধা তৈরি হয় সেটার এক প্রথম একটা কারণ নিয়ে আলোচনা করতেছিলাম, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হইলে মেয়েদের এই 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 সমস্যাটা হয় মেয়েদের হরমোনাল ইনব্যালেন্সের কারণে, যেখানে ডিম্বাশয়ে একাধিক সিস্ট বা ফলিকল তৈরি হয়। এই ফলিকলগুলার কারণে ডিম্বা ডিম্বাণু স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে না এবং নিঃসৃত হইতে পারে না, যার কারণে ঋতুস্রাবে স্বাভাবিক ঋতুস্রাব বিঘ্নিত হয় এবং ঋতুস্রাবের মধ্যে সমস্যা তৈরি হয় এবং এটার কারণে বন্ধ্যাত্ব তৈরি হয়। তা আমরা প্রথমে জানব কারণ। পলিসিস্টিক ওভারিয়ান সিস্ট হওয়ার কারণ নিয়ে বলা হয় যে polycystic ovarian cyst, polycystic ovarian সিনড্রোমটা স্বাভাবিকভাবে এটার বিশেষ কোনো কারণ কারণ ধরা যায় না, কিন্তু কিছু কিছু বিষয়টাকে সন্দেহভাবে বা অনুমান করা যায় এইসব কারণে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হইতে পারে। যেমন প্রথম নাম্বার আমরা দেখি হরমোন, হরমোনের ভারসাম্যহীনতা, অর্থাৎ শরীরের মধ্যে স্বাভাবিকভাবে যেই যেই হরমোন যেই যেই সিস্টেমে থাকার কথা ওই ভারসাম্যটা নষ্ট হইলে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হইতে পারে। যেমন আমরা দেখি অ্যান্ড্রোজেন, অ্যান্ড্রোজেন হরমোন, এটা পুরুষ হরমোন, যদি এটা নারীদের মধ্যে বেশি পরিমাণে হয় তখন হইতে পারে। এরপরে ইনসুলিন রেজিস্ট্যান্স হইতে পারে। ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে রক্তে ইনসুলিন বেশি এবং ওভারির অ্যান্ড্রোজেন তৈরি, ওভারির মধ্যে অ্যান্ড্রোজেন তৈরি হওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। এরপরে আমরা দেখি জিনগত কারণ বা বংশগত কারণে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হইতে পারে। যেমন পরিবারের কারো যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে তখন তার সন্তানদের মধ্যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হইতে পারে। তৃতীয় নাম্বার আমরা দেখি ইনসুলিন রেজিস্ট্যান্স, যেখানে কোষগুলো ইনসুলিন ঠিকমতো ব্যবহার করতে না পারার কারণে রক্তে গ্লুকোজ বেড়ে যায়, আর রক্তে গ্লুকোজ বেড়ে যাওয়ার কারণে ডিম্বাশয়ের হরমোন ভারসাম্য ঠিক রাখতে পারে না, যার কারণে এই হরমোনের ভারসাম্যহীনতায় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম তৈরি হইতে পারে। এরপরে আমরা দেখি ওজন ও জীবন ধারার অসামঞ্জস্যতার কারণে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হইতে পারে। যেমন স্থূলতা বেশি হইলে বা অনিয়মিত খাদ্য অভ্যাস থাকলে এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হইতে পারে। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের যে লক্ষণগুলো আমরা কমন ভাবে দেখি, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সবচেয়ে প্রথম এবং সবচেয়ে এফেক্টিভ লক্ষণ হচ্ছে অনিয়মিত ঋতুস্রাব বা তার মাসিক অনিয়মিত হওয়া। অনিয়মিত মানে দীর্ঘদিন বন্ধ থেকে তারপর আবার হওয়া, বা একাধারে কয়েকদিন হয়ে বারবার কয়েকবার হয়ে আবার দীর্ঘ সময়ের জন্য বন্ধ থাকা। দ্বিতীয় নাম্বার আমরা দেখি চুল উঠা বা পুরুষদের মধ্যে মুখের মধ্যে দাড়ি গোঁফ গজানো, বুকের মধ্যে পেটের মধ্যে পশম গজানো, এই ব্যাপারগুলো দেখা যাইতে পারে। তৃতীয় নাম্বার আমরা দেখি ব্রণের সমস্যা। যদি অতিরিক্ত হরমোনের কারণে হরমোনজনিত যে ব্রণের সমস্যা থাকে, এটাও পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের একটা লক্ষণ হিসাবে আমরা ধরতে পারি। এরপর আমরা দেখি মাথার চুল পাতলা হয়ে যাওয়া। মাথার চুল পাতলা হয়ে গেলেও আমরা এটাকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হিসাবে ধরে নিতে পারি, এটা একটা লক্ষণ হিসাবে ধরতে পারি। এরপরে আমরা দেখি ইনফার্টিলিটি তৈরি হওয়া। ইনফার্টিলিটি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের একটা বিশেষ লক্ষণ। এরপরে আমরা দেখি ওজন বেড়ে যাওয়া বা পেটের চর্বি বেড়ে যাওয়া পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এরপরে আমরা দেখি কথা, কান, কানের ইয়ের শরীরের মধ্যে কালচে দাগ পড়া, বগল কুস্কিতে কালচে দাগ পড়া। এরপর আমরা দেখি মানসিকভাবে তারা দুশ্চিন্তা এবং ডিপ্রেশনে পড়ে যাওয়া। এই লক্ষণগুলোর উপর নির্ভর করে আমরা ধারণা করতে পারি তার মধ্যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হইতে পারে। তো এটার জন্য আমরা আল্ট্রাসোনোগ্রাফি করলে বোঝা যাবে যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে কিনা। আমরা আজকে যথেষ্ট ভিডিও বড় হয়ে গেছে, পরবর্তী ভিডিও আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে বাকি আলোচনা করব। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।